হচ্ছেটা কি?
কি বিষয়?
এই যে পুরো একটা অরাজকতার রাজত্ব চলছে, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছু জেলের মধ্যে। লোকে চাইছে একটা বিকল্প সরকার, বিকল্প সরকার মানে লোকে চাইছে বিজেপি সরকার আসুক, কিন্তু তবুও আমরা দেখলাম বিজেপি সরকার এলো না। এর কারণটা কি?
কারণ হচ্ছে আমরা সকলেই জানি মানুষ মাথা নিচু করে আজও হাঁটছে। 21 সালেও তারা ভোট দিয়েছিল বিকল্প সরকারের জন্য, 24-এও তারা ভোট দিয়েছিল বিকল্প সরকারের জন্য, কিন্তু ভোটের রেজাল্টে তার রিফ্লেকশন হলো না। এটার জন্য এটা মানুষের পরাজয় ঘটছে। মানুষ তো আর রাজনীতি করতে আসবে না, দলও করতে আসবে না। বিকল্প সরকার তারা কোনো রাজনৈতিক দলের থেকে প্রত্যাশা করবে। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এমনভাবে চলছে, জনগণের এই আশা আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারছে না, যার জন্য জনগণ বিজেপিকে খুঁজছে, কিন্তু বিজেপিকে ভোট বাক্সে প্রতিফলিত করছে, কিন্তু তার রেজাল্ট পাচ্ছে না। এটা নিয়ে আমার কিছু বলার নেই।
আমরা আপনাকে দেখেছি আর কি, আপনি সারা রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে প্রান্তে প্রান্তিক অঞ্চলে পর্যন্ত আপনি ছুটে বেড়াচ্ছেন, কিন্তু কোনো পদে নেই। আপনি নিজের মতন করে বিজেপি পার্টিটাকে আপনি সংশোধন করবার চেষ্টা করছেন, তাকে ক্ষমতায় আনবার চেষ্টা করছেন। এই যে এত পরিশ্রম করছেন, এর পিছনে কি লুকিয়ে রয়েছে?
আসলে আমরা এমন একটা অবস্থায় আছি, আমরা তো রিটায়ার্ড পার্সন, আমাদের কিছু ডিউটি আছে রাজ্যের জন্য। বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে আমাদের যোগদানটা খুব প্রয়োজন, অভিভাবকের মতো গাইড করা। এবং ভারতীয় জনতা পার্টি এই অভিভাবকত্বহীনতায় ভুগছে। যারা অভিভাবক হতে পারতেন, তাদের সেই অনুভবের অভাবে তারা শুধু তাদের মতামত জানিয়েই ক্ষান্ত থাকছেন। অনেক সিনিয়র ব্যক্তি তারা মানে কেউ প্রাক্তন রাজ্যপাল, কেউ নানা রকম পদে ছিলেন, সব মিলে একটা অভাব আছে। আমাদের যে রোলটা আমরা করছি, সেই রোলটা সারা বছর ধরেই আমাদের, আপনারা জানেন যে আরএসএসের বিভিন্ন আয়াম আছে, তারা সারা বছর ধরেই সমাজ সংগঠনের কাজ করে। আমি সেই ধরনেরই একটা কাজ বিজেপি ক্ষেত্রে করছি, কারণ এটা স্বয়ংসেবক মন, এটা যারা করে তাদের মান অপমান এসব থাকে না, তারা শুধুমাত্র দলের কাজ করার জন্য একদম প্রচারকের মতো করে নেমে পড়েন। আমার মনে হচ্ছে এটা আমার পক্ষে সম্ভব, আমার এটা রুচির সঙ্গে মেলে, এটা আমার অধিকারের মধ্যে আসে, তাই করে বেড়াই।
আপনাকে এর আগেও দেখেছি অভিভাবক হিসেবে মেনে নিয়েছেন বিজেপি পার্টির বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতা নেত্রী থেকে আরম্ভ করে যারা বুথ লেভেলে রয়েছে তারাও আপনাকে অভিভাবক হিসেবেই চায়। তো আপনি সেই অ্যাডভাইজার হিসেবে কি অ্যাডভাইস দেবেন এই বুথ লেভেলের সংগঠনটাকে শক্তপোক্ত করে গড়ে তোলার জন্য?
অ্যাডভাইস যথেষ্ট দেওয়া হচ্ছে, তারা নিচ্ছেও, কিন্তু রাজনীতি ক্ষেত্রে একটা বিশেষ ব্যাপার থাকে, যারা পদাধিকারী হন তাদের বিশেষ কর্তৃত্ব থাকে, সেই কর্তৃত্ব তো আমার নেই, কাজেই ওরা আমার কথা শুনছে, শুনে আবার তাদের একটুখানি দ্বন্দ্ব ইত্যাদি তৈরি হচ্ছে, যে দ্বন্দ্বের ফলে ওরা যতটা এগুচ্ছিল মাঝে মাঝে পিছিয়ে পড়ছে, একটা দোদুল্যমানতা হচ্ছে, তার মধ্য থেকেই কিন্তু গড়ে উঠছে। কারণ এর তো কোনো বিকল্প নেই। কারণ কর্তৃত্ব যারা নিয়েছেন তারা ভারতীয় জনতা পার্টির ভেতরটা, আদর্শটা কতটা বুঝছেন সেই বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। এবার আমার তো হাতে অথরিটি নেই যে আমি কর্তৃত্বের জায়গায় নতুন নতুন লোককে বসাবো, আমার তো অথরিটি নেই। কিন্তু এটা জেনে রাখুন যে গ্রামে গঞ্জে সমস্ত প্রান্তে প্রান্তে বিজেপি লিডাররা তৈরি হয়ে আছে, যথাসময় তারা ঠিক জায়গা পেয়ে যাবে। এবার বিশেষ করে এবারে তো সংগঠন চারিদিকে নতুন করে তৈরি হবে, অনেকে তারা জায়গা নিয়ে নেবে আশা করা যাচ্ছে। কারণ মানুষ যখন চায় তখন কোনো শক্তি মানুষের চাওয়াকে আটকে রাখতে পারে না। আশা করছি আপনারা অতি শীঘ্রই দেখতে পাবেন যে বিজেপি দল কীভাবে শক্তিশালী হয়ে উঠে আসছে।
সমীক্ষা বলছে মানুষ বিজেপিকে ভোট দিয়েছে। বাইরে যখন আমরা সমীক্ষায় বেরিয়েছি তখন আমরা জনগণের যে মত পেয়েছি তাতে আমরা গুপ্তভাবে দেখেছি, তখন আমরা দেখেছি মানুষ বিজেপিকে ভোট দিয়েছে।
এক্সিট পোল ইত্যাদি সব কিছু
তাহলে সেই ভোটগুলো গেল কোথায়?
ডিল হয়েছে, ডিল। যারা ভোট ম্যানেজাররা থাকে, মানে ধরুন যে কোনো দলেরই, তাদের মধ্যে যদি একটা ডিল হয়ে যায় যে এখানে তুমি জিতবে, এখানে আমি জিতবো, আর ইলেকশন কমিশনের যদি মেশিনারিটাও সেরকম, যেমন ইডি সিবিআই, আপনারা জানেন কোর্টেও মাঝে মাঝে বলা হচ্ছে যে আপনারা করছেনটা কি। আসলে মানুষের সততা, চরিত্র, তার যত উন্নয়ন হবে তত সমস্ত কিছু উন্নতি করবে। তা আমাদের এই জায়গাটায় পশ্চিমবঙ্গে অসাধুতা, অসততা, সেটা রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে মাত্রাতিরিক্ত হয়ে গেছে বলে একটা ভারসাম্য নষ্ট হয়েছে। তারই ফল হচ্ছে এটা যে জনগণ যেটা চাই, জনগণ তো সাধারণভাবে তারা খেটে খায়, তারা তো আর এত প্যাঁচ পয়জা বোঝে না। তারা তাদের সাধারণভাবে তারা বোঝে যে আমরা আরও ভালো থাকতে পারতাম, কেন্দ্রে যে সরকার আছে সেই সরকার যে যে রাজ্যগুলোয় প্রতিষ্ঠা পেয়েছে সেখানে মানুষরা অনেক ভালো আছে, অনেক ভালো আছে। পশ্চিমবঙ্গে কেন হবে না? যে পশ্চিমবঙ্গে খুব ভালো পরিবেশ আছে, তার জল বায়ু আবহাওয়া থেকে আরম্ভ করে মাটির গুণ, এখানে মানুষের কর্ম করার ইচ্ছা, অনেক কিছু পশ্চিমবঙ্গে প্লাস আছে। তা শুধুমাত্র সরকার ঠিকমতো চলছে না বলে পশ্চিমবঙ্গ সেই উন্নতির জায়গায় যেতে পারছে না।
পশ্চিমবঙ্গে চলছে 1000 টাকার সরকার। আর আমরা এইমাত্র দেখলাম যে যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলো, যেখানে বিজেপি জিতেছে লোকসভা ভোটে, সেখানে সেখানে মহিলাদের 50,000 টাকা করে অ্যাট এ টাইম তাদের ব্যাংকে দেওয়া হচ্ছে, যাতে তারা স্বনির্ভর হয়ে উঠতে পারে।
উড়িষ্যায়, উড়িষ্যায়, উড়িষ্যা, উড়িষ্যা।
হ্যাঁ, তা সেই চিন্তা ভাবনাটা মানুষের মধ্যে কিভাবে ঢোকাবেন আপনারা?
দেখুন, টাকা দিয়ে ভোট কিনতে গেলে গভীর চিন্তা থাকে না, কিন্তু গরিব মানুষ যারা, প্রান্তিক মানুষ, তাদের আর্থিক সাহায্য দিলে তাদের উন্নয়নের ভিতটা তৈরি হয়। অনেক মাস্টার প্ল্যান আছে ভারতীয় জনতা পার্টির মানুষের উন্নয়নের জন্য। মানুষকে ওই ভিখিরি বানাবার প্ল্যান যেটা পশ্চিমবঙ্গে চলছে, সেইটা যদি আমরা এখানে ভারতীয় জনতা পার্টি আসে, তাহলে দেখবেন যে আপনারা নিজেরাই কম্পেয়ার করে বুঝতে পারবেন যে তারা লক্ষ্মীর ভাণ্ডারের নামে বা টাকা পাওয়ার নামে ভোট দেবে এরম ব্যবস্থা থাকছে না। কারণ সরকারি টাকা, যে সরকার হবে সেই গরিব মানুষকে হেল্প করবে। কাজেই ভোট ব্যাংকের জন্য এই তোমরা যদি বিকল্প সরকার আনো তোমাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, এই প্রচারগুলো খুব কার্যকরী প্রচার নয়। কিন্তু দুর্ভাগ্য, বিজেপির যারা, তারা বলছে আমরা 3000 টাকা দেবো। এটা তো কোনো কথা হতে পারে না। টাকার পরিমাণ, পুরো জিনিসটাই তো অন্যরকমভাবে বলার দরকার ছিল।
একটি জায়গায় দেখা গিয়েছে যত ভোটার তার থেকে বেশি ভোট পড়েছে, সেটা কিরকম হাস্যকর ব্যাপার এবং সম্ভবপর কি করে হলো?
এটা ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করলে ভালো হবে, এটার উত্তর আমি কি করে দেবো।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে স্বপ্ন নিয়ে ভারতীয় জনতা পার্টিটা গড়েছিলেন, সেই স্বপ্ন কি অধরাই থেকে যাবে?
ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে পার্টি করেছিলেন তার নাম ছিল ভারতীয় জনসংঘ। পরবর্তীকালে 1980 সালে ভারতীয় জনসংঘের নামটাই পরিবর্তন হয়ে ভারতীয় জনতা পার্টি হয়। ইতিহাস আপনারা সবগুলো সকলেই জানেন। বিষয়টা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি মজবুত হবে সমাজে যখন মানুষের চরিত্র মজবুত হবে, মানে একটা অপটিমাম নাম্বার রেডি হবে, তবে ভারতীয় জনতা পার্টি সত্যিকারের উঠে আসবে। এবার আপনি বলবেন চরিত্র তৈরি হবে তারপর দল তৈরি হবে, এগুলো তো হয় না, এটা একটা ডাইনামিক প্রসেস। এই ধরুন মেইন হচ্ছে কি, সমাজ আছে, মাঝখানে আপনারা জানেন সংঘ আছে, তারপরে আছে রাষ্ট্র। এখন রাষ্ট্র নির্ভরতা আধুনিক জীবনে এসে গেছে, সমাজ নির্ভরতা থেকে বেরিয়ে রাষ্ট্র নির্ভরতার দিকে যাচ্ছে। গণতন্ত্র ইত্যাদি ব্যবস্থার মধ্য দিয়ে, পার্লামেন্টারি ডেমোক্রেসির মধ্য দিয়ে দল বলে একটা ব্যাপার আসছে। সেই দল মজবুত হতে গেলে দলের ইউনিটগুলো মজবুত হতে হবে। তার মানে সত্যিকারের সংস্কার সম্পন্ন চরিত্রবান লোকেরা যখন দলের পরিচালনা করবে তখন দলটা শক্তিশালী হবে। তাই জন্য একটু তো অপেক্ষা করতেই হবে, কারণ এটা কোনো মানে সেট আপের ব্যাপার নেই।
টাকা দিয়ে সেট আপ করে নিলাম, নিয়ে আমরা দল হলাম, সাধারণ মানুষ পেটে পিঠে ব্যস্ত, তাদেরকে পরিচালনা করলাম, টাকা দিয়ে পরিচালনা করলাম, নানা রকমভাবে পাশে দাঁড়ানোর ভান করে পরিচালনা করলাম, তাকে আত্মনির্ভর করলাম না। অথচ দেখুন তারা খেটেই খায়, এখনও ফুটপাতে শুয়ে আছে, যে তার সেখানেও শিশুকে যত্ন করছে মা একইভাবে, কোনো সরকারের চোখ পড়ছে না যে এরা কতদিন ফুটপাতে শুয়ে থাকবে। কাজে ভারতীয় জনতা পার্টি যখন সংসারে আসবে সত্যিকারের, যেটা আজকে আবাস যোজনা থেকে আরম্ভ করে সমস্ত কিছু প্রধানমন্ত্রী করতে চাইছেন, এগুলো বাংলায় রূপায়ণ হওয়ার জন্য মানুষ অস্থির হয়ে আছে। কাজেই মানুষ যখন অস্থির হয়ে আছে, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে।
তমলুকে বিজেপির যে জয়, প্রায় 20,000 মার্জিনের উপরে সেখানে জয় বিজেপির, সেখানে শোনা যাচ্ছে এই জয়ের মুখ্য চরিত্রে রয়েছেন আপনি, কি বলবেন?
এটা তমলুকে যারা আছে তাদের জিজ্ঞেস করলেই ভালো হয়, এটা তো আমি বলতে পারছি না। তবে তমলুকে ওরা বিশেষ কাজ করেছে, কারণ একটা চূড়ান্ত সময় দেখা গেল যে একদল খুব উপযুক্ত মানুষকে বাইরে রাখা হয়েছে, তারা তাদের অধিকার নেই ইলেকশনে কাজ করবার, চূড়ান্ত অবস্থা। তখন তাদেরকে বলা হলো যে তোমরা একটা মিশন লোটাস প্ল্যাটফর্ম করো, করে নেমে পড়ো সবাই। সেখানে আমি উপস্থিত ছিলাম, হাজার দেড়েক কার্যকর্তা জড়ো হয়েছিলেন, তারা ইন্সপায়ার্ড হয়ে এবার বুথে বুথে ছড়িয়ে পড়ে, খুব ভালো কাজ হয়েছে। আর সেই জন্যই তো বলছি নিচে সব ঠিক আছে, লিডারশিপটা ঠিক করতে হবে। আমাদের এখানে কালেকটিভ লিডারশিপ দরকার, কারণ আমাদের এখানে কোনো মমতা ব্যানার্জি নেই। মমতা ব্যানার্জি এমন লিডার যিনি নিজের মধ্যে সকলকে, সকলকে নিজের মধ্যে অনুভব করেন, এটাই লিডারশিপ। আমার এখানে একজন চরিত্র বলুন তো যে এই সব কার্যকর্তাকে নিজের মধ্যে অনুভব করছে, ওই বুথের ছেলেটাকে সে বলছে আমার ছেলে, ওটাকে আমাকে ভালো করে দেখতে হবে। এখানে দেখবেন বুথে নেমে কাজই করে না, সব ওপর থেকে ডেকে বুথের থেকে তুলে এনে কাজগুলো বুথে তুলে এনে মিটিং করছে জেলা অফিসে, যখন তখন মিটিং, অমুক আসবে তমুক আসবে চলে এসো, এদিকে বলছে বুথ তৈরি করো, কার সাথে বুথে, এইভাবে ডিস্টার্ব করছে। পুরো মিসম্যানেজমেন্ট, মানে বাংলার বিজেপি, হতভাগা বাংলার বিজেপি, অপদার্থ বাংলার বিজেপি, যার জন্য মানুষের চাহিদাটা পূরণ করতে পারছে না। এটাকে অ্যাড্রেস করতেই হবে।
ভিতটা যদি নড়বড়ে থাকে তাহলে সেখানে দোতলা বাড়ি তুলে তো কোনো লাভ নেই।
একদম তাই, একদম তাই।
বুথ লেভেলটা যদি একেবারে নড়বড়ে হয়, বুথ লেভেল যে সংগঠন তৈরি হবে সেই সম্পর্কে কি অ্যাডভাইস করছেন?
আমাদের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, যারা আমার সঙ্গে সম্পর্ক রাখে, তাদের পরিষ্কার বলি যে তুমি মনে রাখবে যে তুমি বুথে যদি কাজ করো তাহলে বুথের মানুষদের তুমি নেতা হয়ে ওঠো। তোমাকে যদি বুথ প্রেসিডেন্ট পদ দেওয়া হয়, তুমি জানবে একটা বিরাট সুযোগ পেয়ে গেলে, তুমি মানুষের হয়ে কাজ করার একটা লাইসেন্স পেয়ে গেলে। কারণ যে কোনো পার্টিতে একটা পদ থাকলে কাজের সুবিধা হয়।
পদ না থাকলে সত্যি অসুবিধা হয়, কারণ এগুলো সিস্টেম চলে এসেছে। একটা মানুষ কাজ করবে, সেই বুথ লেভেলে কাজ করে, তার যদি মাথায় স্বপ্ন না থাকে যদি কাউন্সিলর ইলেকশানে আমি ক্যান্ডিডেট হব বা আমার মনোনীত লোক ক্যান্ডিডেট হবে, যদি পঞ্চায়েত হয় সেখানে একইভাবে সে পাবলিক প্রতিনিধিত্ব করবে, নাহলে রাজনীতিতে নামবে কেন? অতএব এই জায়গাটায় ওদের কোনো ডাইরেকশান দেওয়ার ব্যবস্থা নেই, কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা নেই, কোনো দিশার ব্যবস্থা নেই, একটা এলোমেলোভাবে চলছে। এটা কেন চলছে বোঝা মুশকিল। একজন যিনি এমপি তিনি আবার জেনারেল সেক্রেটারি, তিনি আবার ভাইস প্রেসিডেন্ট, মানে তুমি লোকের কি অভাব আছে যে একই লোককে দুটো তিনটে জায়গা দিতে হবে, সে কোন কাজটা করবে? কাজেই এগুলো এখন এগুলো চর্চা আরম্ভ হয়েছে। বারবার দুবার আঘাত খেয়েছে জনগণ। 21-এ জনতা পার্টি জনতারই পার্টি, 21-এ আঘাত খেয়েছে, 24-এ আঘাত খেয়েছে, খেয়ে তারা বুঝে গেছে কি করতে হবে। চারিদিকে গ্রামে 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 মানুষ এখন লিডারশিপ যারা বসেছে তাদের বিরুদ্ধে, আমরা যেহেতু অনুশাসনবদ্ধ, কোনোটা বলছি বাইরে কোনো আলোচনা করবে না, ঘরে গিয়ে আলোচনা করো। অতএব আশা করছি একটা মন্থনের মধ্য দিয়ে এবারে একটা ভালোভাবে সবাই সংঘবদ্ধ হয়ে মজবুত বিজেপি দল এই 1-2 মাসের মধ্যেই আপনারা দেখতে পাবেন।
তবে কি এক ব্যক্তি এক পদ, সেই ব্যাপারটা কি এখন আর থাকছে না?
ওরকম ঠিক ওইভাবে নয়, কিন্তু যে ব্যক্তি মাল্টিপল পদ সামলাতে পারেন সেরকম এফিসিয়েন্ট লোক, কিন্তু আমাদের প্রচুর লোক এসে গেছে। তো আমাদের এই যে বাইরে থেকে হায়ার করা হয়, এটাও ভুল, যে বাইরে কেউ চাণক্য কেউ জননেতা এইভাবে যে ডেকে এনে করা হচ্ছে, সেটার মধ্যেও মানে ঠিক চিন্তার গভীরতা আছে বলে মনে হয় না। এটা যারা করছে তাদের সঙ্গে তো আমার সরাসরি কথা হয় না, কারণ তারা আমাদের সঙ্গে কথা বলেন না। কেন বলেন না তারাই জানেন। কিন্তু আমরা তো মানুষের মধ্যে কাজ করছি, কাজেই মানুষের মধ্যে কাজ করেই আমরা মহা আনন্দে আছি। এবং মানুষের মধ্যে কাজ করে মানুষ জেগে উঠছে, মানুষরাই তাদের ভবিষ্যৎ বেছে নেবে।
ভোট পরবর্তী হিংসা আমরা বিধানসভা ভোটেও দেখেছিলাম, আমরা লোকসভা ভোটে পর্যন্ত দেখলাম যে ভোট পরবর্তী হিংসা, এর শেষ কোথায়?
এর শেষ হচ্ছে ভারতীয় জনতা পার্টি তার যে সংস্কার, সেই সংস্কারটা যত সমাজে প্রবল হবে তখন এই রাজনীতির নামে দলের নামে মারামারিটা বন্ধ হয়ে যাবে। আসলে বামপন্থী যে রাজনীতি আমাদের এখানে হয়েছিল উগ্র, এখানে বিচ্ছিন্নতাবাদের ইয়ে, যে তুমি কমিউনিস্ট নাহলে তুমি বুর্জোয়া, এই যে ব্যাপারটা, তেমনি যে তুমি তৃণমূল তাহলে তুমি বিজেপি, তুমি আমার শত্রু, এইটা যারা উপরে আছে তাদের উচিত এটাকে ঠিকঠাক করে দেওয়া। খেলার মাঠে খেলার মতো, খেলা হবে খেলা হবে বলছে, খেলার তো আইন আছে রে ভাই, দুটো দল খেলবে, একজন হারবে একজন জিতবে, কিন্তু খেলার আইনটা যদি না মেনে খেলিস সবটাই ম্যানিপুলেট করিস, তাহলে যা হয় তাই হচ্ছে। মারামারি তো সব তৈরি করা, এগুলো যে কোনো সময় ভারতীয় জনতা পার্টির কালচারটা প্রিভেল করবে যখন, তখন যারা ভারতীয় জনতা পার্টি কাজ করবে তারা অন্য দলের লোককে এত কাছে নিয়ে নিতে পারবে যে সংস্কারটা তারও পাল্টে যাবে। এটা আপনি মিলিয়ে নেবেন, খুব দ্রুত ঘটবে। কারণ কি, মানুষ আর এসব নিজেরাও যারা মারছে আর যারা মরছে তারা কেউই এগুলো চাইছে না। এইগুলো রাজনীতির যারা করছে তারা এগুলো ঘটাচ্ছে, তারা থামানোর বদলে করে যাচ্ছে। এর অবসান হবে, কারণ চূড়ান্ত জায়গায় চলে গেছে, এত খুন জখম হচ্ছে।
আপনি তো পার্টিটাকে স্বচ্ছ করে গড়ে তুলতে চেষ্টা করছেন, পার্টির সংস্কারের চেষ্টা করছেন, কিন্তু সব মানুষ তো যারা সব বিজেপিকে ভালোবাসে এরকম অনেক মানুষ আছে যারা আপনার কাছ পর্যন্ত পৌঁছতে পারছে না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে তারা শুনবে, আপনার কথা শুনে তারা উদ্বুদ্ধ হবে। বুথ লেভেলে যারা আছে তারা উদ্বুদ্ধ হবে, যারা বসে আছে তারা আবার জেগে উঠবে। এমন কি বার্তা আপনি দিতে চান দর্শকদের? সর্বশেষ প্রশ্ন।
বিষয় হচ্ছে যে আপনারা এই যে আমার কাছে এসছেন, আমার তো ওরকম গণ্যমান্য লোক নই, আপনারা কোত্থেকে খবর পেয়ে আমার কাছে এসেছেন, আমার ভালো লাগছে। এটা আপনাদের কাজ, আপনারা চেষ্টা করুন যে ভালো বার্তাটা যাতে পৌঁছে যায়। ব্যক্তি আমি কিছু না, আমার যে স্বপ্ন, যে সংকল্প, যে কাজটা করছি, কাজটা যাতে জায়গা মতো স্বীকৃতি পায়, সেটা আপনারা প্রচারটা এমন করে করুন, তারা এসে খোঁজখবর করুক, তারা তাদের লোক পাঠিয়ে গ্রামে গ্রামে ভেরিফিকেশান করুক যে এই কাজে কোনো ফল করেছে কি না, তারপরে তারা একটা নির্ণয় নিক। হাওয়ায় হুজুগে নির্ণয় না নিক। মানে হুজুগে একজন লোক প্রেসিডেন্ট হবে, একজন লোক অর্গানাইজেশন জেনারেল সেক্রেটারি হবে, এবার সে জানেই না কিছু, তার রোলটা কি, এই ব্যাপারটা দিনের পর দিন চলতে পারে না। কাজেই আমি যে দাবি করছি, আপনারা যদি কোনো উপকার করতে পারেন, এটা এমন করে জায়গা মতো প্রচার করুন যাতে আমাকে তারা একটা অডিয়েন্স দেয়, যে আমার কথা শুনবে, আমার কথা শুনে তারা ভেরিফাই করবে, তাদের ভেরিফিকেশান নানা মেশিনারি আছে, করে তারা নির্ণয়টা নেবে, যাতে যারা যাদের পদে বসাবে সেই নির্বাচনগুলো যেন ঠিক ঠিক হয়।
একদমই তাই। আমরা এতক্ষণ যার সঙ্গে ছিলাম সুভাষ গুহ স্যার, যিনি কোনো পদের লোভ না করে দীর্ঘদিন ধরে বিজেপি পার্টিটাকে সংস্কার করার কাজে নেমেছেন, যিনি চাইছেন যে বিজেপি আসুক সরকারে, এমন একজন ব্যক্তিত্ব। কিন্তু আমরা তবুও জানি যে কোনো পদ না থাকলে কিন্তু সেই মানুষটা সঠিকভাবে কাজ করতে পারে না। তাই জন্য আমরা চাইব যেন বিজেপি পার্টি সুভাষ গুহ স্যারকে আগামীতে বুঝুক, জানুক, দেখুক, তার কাজের কি পরিসর সেটাকে বুঝুক এবং তিনি কতখানি পার্টিতে উপযুক্ত সেইটা বিচার করুক। আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখুন এবং আপনারাও তার বিচার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।